হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আমি এখানে কলিজাগুলোকে ধুয়ে নিচ্ছি, হ্যাঁ ছোট ছোট করে কেটে নিয়েছি। এই কলিজাগুলো রান্না করছি, পরোটা দিয়ে খাবো, তাই তাই এগুলোকে কেটে নিয়ে আমি একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিলাম। আর কলিজাটা যদি একটু ভাপিয়ে নেওয়া যায় হলুদ দিয়ে, তখন দেখা যায় যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর থাকে না। তাই এই তো আমি কলিজাটা পানিটা ঝরিয়ে নিয়ে তারপরে যে মশলা সব কিছু একসাথে দিয়ে তারপর আমি এটাকে কষিয়ে নেব ভালো করে অনেকক্ষণ। করার পরে তারপরে যে আমি এটাকে পানি দিয়ে মানে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষায়। এই কলিজাতে কিন্তু একটা ব্যাড স্মেল থাকে, যদি একটু ভাপিয়ে নেওয়া যায় সেটা কিন্তু আর থাকে না। এটা আমি দুই এক জায়গায় খেয়ে দেখেছি যে দেখা যায় অনেকে এটা কিন্তু ভাপায় না, আমরা কিন্তু ভাপিয়ে নিই, দেখলাম যে আমাদেরটাই ঠিক। আর যেটা ভাপায় না সেটার মধ্যে একটা গন্ধ থেকেই যায় কোথায় জানি একটা। তো এই যে সুন্দর করে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়েও নিয়েছি, নিয়ে এইবারে পানি দিয়ে দিলাম। আর আবারও দেবো পানি, হয়তো বা এই পানিতে হবে না, এই পানিটা টেনে আসলে আবার দেবো। তা আমি পানিটা টেনেও আসছিলো, আবার দিয়েওছি, দিয়ে তারপরে যে আমি একটু আলুও দিয়ে দিলাম, যেহেতু কলিজাটা খুবই কম, আর আলু দিলে একটু গ্রেভিও হবে, পরোটার সাথে খেতে ভালো লাগবে। তো আমি এটা কিন্তু সকালের নাস্তায় আমি কলিজা আর পরোটা ভেজে নিচ্ছি। আর পরোটাটা আমি আগের দিনই ভালো করে একদম যে আমরা ভাজ করে রেখে দিই না পরোটার যে ডো করি, করার পরে পরোটার জন্য যে আটাটা করা হয় সেরকমই তো করে নিয়ে এবারে আমি পরোটাটাও ভাজা শুরু করে দিয়েছি বা ভাজছি পাশের চুলায়, আর চুলায় কলিজাটা হচ্ছে। তো এরকম কার কার ভালো লাগে কলিজা দিয়ে পরোটা? এটা তো আমার কোনো ঈদ বাদ যায় না যে কলিজা দিয়ে পরোটা খাবো না, এটা হতেই পারে না। বিশেষ করে আমার বাসায় একজনও মেনে নেবে না। আমার হয়তো মেনে নেওয়া যায় বা আমার হলেও হয় না হলেও নাই, কিন্তু আমার বাসায় যারা আছেন তারা একদমই মানতে পারবে না ব্যাপারটা। তো যাই হোক, আমার কলিজাটাও রান্না অনেকটা হয়ে গেছে। আমার কলিজা না, গরুর কলিজা রান্নাটাও হয়ে গিয়েছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর উপর দিয়ে একটুখানি টালা যে জিরার গুঁড়ো আছে সেটা দিয়ে দিলাম। দিলে দেখা যায় ফ্লেভারটা একটু ভালো আসে, খেতেও ভালো লাগে। একটা অনেক পুরনো পুরনো গ্রান আমার কাছে মনে হয় যে টালা জিরা, এটা একটা সময় আগেরকার মানুষরা দিত। তা আমরা হয়তো মাঝখানে অনেকটা সময় দিইনি, এখন আবার দিচ্ছি, দেখি যে ভালোই লাগে। তারপরে ভাজা হয়ে গেছে, টেবিলেও নিয়ে আসলাম, নিয়ে এসে এবারে খাবো পরোটা দিয়ে। সবার ঈদ কেমন কাটলো একটু কমেন্টস করবেন সবাই, করলে ভালো লাগে যে কার কার ব্যস্ততা। আমি জানি যে কোরবানির ঈদ মানে অনেক ব্যস্ততা, অনেক ক্লান্ত, আবার খুশিও, সব কিছু মিলেই কিন্তু একটা ঈদ। তো সেই ঈদে আসলে কে কেমন দিন কাটালেন, কেমন কার কেমন কোথায় দেশের বাড়ি গেলেন না ঢাকায় করলেন, আমার আসলে আমি ঢাকায় করেছি, কিন্তু আমার গ্রামের বাড়ি কোথাও যাওয়া হয়নি। আর এখানে আমার এই যে আমার পিচ্ছি একজন মানুষ আছে, সে কিন্তু এই পুডিংটা বানিয়েছে, জেলো ম্যাঙ্গো পুডিং। ওকে আমি দিয়েছি। আমি আসলে না যে কোনো একটা প্রোগ্রাম বাসায় থাকলে কিন্তু আমি ওদেরকে কোনো না কোনো একটা মানে রেসিপি করার জন্য বলি যে তোমরা কর, একদম ছেড়ে দিই, নষ্ট করুক, নষ্ট কিন্তু করে ওরা, তারপরেও আমি করার সুযোগটা দিই যে সবসময় আমিই করবো তা কিন্তু না, তাদের তো শিখতে হবে। যার জন্যে আমি এটা এটাই দিয়েছি একদম সহজভাবে যেটা করুক, তারপরে যে তারা অ্যাকুরেটভাবে করতে পেরেছে, হয়তো আরও ভালো করবে সামনে, কিন্তু আসলে প্রথম তো আরও ভালো হবে। তো আমি একটা পুডিং বানিয়েছিলাম, পুডিংয়ে দুধের পরিমাণটা আসলে বেশি পড়েছিল, অথচ যেগুলো আমি ডেলিভারি দিয়েছি সেগুলোতে কিন্তু একদম অ্যাকুরেট বা অনেক সুন্দরই হয়েছে, কিন্তু নিজের বেলায় দুধের পরিমাণ এত বেশি দিয়েছি ডিমটা কম দেওয়ার কারণে এত সফট হয়েছে যেটা তোলাই যাচ্ছে না। আর চেয়েছিলাম যে একদম বড় করেও বানাবো, মোটা করে, কিন্তু এত কিছু করতে যেয়ে দেখলাম যে মানে ও ওভারলোড হয়ে গেছে, যেটা পুডিংটা লোড নিতে পারছে না, যে সে দাঁড়িয়ে থাকার মতো। তারপরে নিতে গেলেই ঠাস করে পড়ে যাচ্ছে, আর এতটাই সফট কিন্তু মুখে দিলেই মিলে যাচ্ছে। এখন মিললে তো হবে না, দেখা যাচ্ছে যে এটা একটু যদি একদম ইয়াভাবে থাকতে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থাকতে পারতো তাহলে হতো, তা কিন্তু হয়নি। আর এর ফাঁকে কিন্তু একটা বার্থডে বাকি ছিল, সে বাকিটাও কমপ্লিট করে ফেললাম একটা কেক দিয়ে। খুবই অল্প সময়ে বা অল্প কিছু দিয়েই একটা কেক হলেই তো যথেষ্ট, তাই না? আর আমরা তো ওইভাবে আয়োজন করে কখনো বার্থডে করি না বা করা পছন্দও করি না, তাই <clears throat> যাই হোক একটু না দিলে তো খুশি হয় না। তারপর একটা কেকও কাটা হয়ে গেল, আর কেকটাও ভালো লেগেছে বা ভালো হয়েছে অনেক, কেকটাও একদম মুখে দিলেই মিলে যাচ্ছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।